তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা তেপ্পান্ন জনে দাঁড়িয়েছে। গুরুতর আহত বাষট্টি জন। ধসে পড়েছে অসংখ্য ঘরবাড়ি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পের উৎপত্তিস্থল তিব্বত নেপাল সীমান্তে চীনের জিজাং নামে স্বায়ত্তশাসিত অঞ্চলে। রিক্টার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক এক। ভারত ও বাংলাদেশেও কম্পন অনুভূত হয়েছে। সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টার সিইএনসির তথ্য অনুযায়ী স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। এর উৎপত্তিস্থল নেপাল সীমান্তে চীনের জিজাং নামে স্বায়ত্তশাসিত অঞ্চলে তিব্বতের ডিগ্রি কাউন্টি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা সাত দশমিক এক। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল দশ কিলোমিটার। গত পাঁচ বছরে ওই অঞ্চলে এটি সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পের উৎপত্তিস্থল ডিংরি কাউন্টির গ্যাদার শহরে বহু মানুষ হতাহত হয়েছেন। শহরের বহু বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। চলছে উদ্ধার কাজ। চীনের সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, ভূমিকম্পে ক্ষয়ক্ষতির মাত্রা পর্যবেক্ষণ করছেন স্থানীয় প্রশাসনের কর্মীরা। তিব্বতের সবচেয়ে উঁচু এলাকা ডিংরি কাউন্টির চাংসুও, কুলুও ও গুসুও অঞ্চলে প্রায় বাষট্টি হাজার মানুষ বসবাস করেন। এটি মাউন্ট এভারেস্টের চীনের অংশে পড়েছে।
西藏定日县位于我
ভূমিকম্পের প্রভাব পড়েছে নেপাল, চীন, ভারত, ভুটান ও বাংলাদেশেও।
全县
আবহাওয়া অধিদপ্তর সূত্র জানিয়েছে, সকাল সাতটা পাঁচ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে।
是边。
সে সময় ভারতের বিহার ও আসাম সহ বিভিন্ন অঞ্চলও কেঁপে ওঠে।
另外，多次震。
ভূমিকম্পের পর উৎপত্তিস্থলের কাছে কম্পন অনুভূত হয়েছে আরও কয়েক দফা। নেপালের কাঠমান্ডুতে এভারেস্টের কাছাকাছি এলাকা লেবুচি ও আশপাশে ভূমিকম্প হয়েছে। Sudipta Mahmud, Channel I.